গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক একটি অনুষ্ঠান আলহাজ শামসুল হক ফাউন্ডেশন করেছেন। আমি উত্তরাঞ্চলের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে বলি ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। এইরকম একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আয়োজন, এটি একটি ইতিহাসের মাইল ফলক হয়ে থাকবে ইনশাআল্লাহ। কারণ আমরা জানি যে উত্তরাঞ্চলে যে আমাদের দারিদ্রতা, অশিক্ষা এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে যৌতুক সহ বিভিন্ন বিষয় রয়েছে, এই বিষয়টি মূলোৎপাটন করবার জন্য আলহাজ শামসুল হক ফাউন্ডেশন যে উদ্যোগ গ্রহণ করেছে, এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত এবং অত্যন্ত কার্যকরী বাস্তবসম্মত সিদ্ধান্ত, যেখানে তাদের স্লোগান হলো বিয়ে আপনার, খরচ আমাদের। আমি দেখেছি নিজে এসে যে সকল ইনস্ট্রুমেন্ট, বিয়ের জন্য যে পরিমাণ আয়োজন দরকার সমস্ত আয়োজন, খাবার দাবার, আত্মীয় স্বজনদের মেহমানদারি, ফুলের শুভেচ্ছা জানানো, বরদেরকে সাজানো, এরপরে সাংসারিক টুকিটাকি যা লাগে সকল ইনস্ট্রুমেন্টের উপস্থিতি, উপহার সামগ্রী, তারপরে বিয়ের পরে বর এবং কনে যে হানিমুনে যাবে কক্সবাজার, সব কিছু 12টা দম্পতিকে প্রায় হাজার দেড়েক মানুষকে এখানে হাজার মাইল ফলক, এবং এটা আমাদের নাসির ভাইয়ের পক্ষেই সম্ভব হয়েছে। আল্লাহ তাকে এই তৌফিক দিয়েছেন। আমরা তার নেক হায়াত কামনা করছি। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের নাসির ভাইকে আরো সুস্থতা দান করেন, আরো উত্তম দান করেন।
আমি মনে করি নাসির ভাইয়ের চেয়ে আরো শত শত গুণসম্পন্ন ছেলে মানুষ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক রয়েছে। আমার ভিডিও লাইভ হচ্ছে না, আমি সবাইকে জিজ্ঞেস করবো, অনুরোধ করবো আপনাদেরকে, আমার চেয়ে আরো অনেক বেশি তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, সকলে এগিয়ে আসবেন, সকলে মিলে বাংলাদেশটাকে আমরা যৌতুকের
আপনি একটা উদাহরণ, যৌতুক প্রথাকে মিটিয়ে দেওয়ার জন্য আপনি একটা উদাহরণ, অনুসৃত একটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমি তরুণদেরকে বলবো, যারা তোমরা বিয়ের খরচ নিয়ে হিমশিম খাচ্ছ, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করো, ইনশাআল্লাহ তোমাদের বিয়ের রাস্তাকে একদম পানির মতো সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা এই কাগজের মধ্যে দেখেছি বরের নাম রয়েছে, আমি দেখে খুবই বিস্মিত হয়েছি যে আমরা বর্তমান আরেকটি কাজ আপনি এখানে করেছেন, সেটি হলো যে বিয়ে সামর্থ্য নেই, ঋণ করে তারা নিয়ে এসে অনুষ্ঠান করে, সেটি আপনি যেভাবে সম্বোধন করেছেন। আরেকটি জিনিস দেখেছি যে অযথায় 5 লাখ 10 লাখ পর্যন্ত মহারণা বাঁধে, আপনি এখানে আপনার এই উদ্যোগের কারণে এনাদের মধ্যেও এই শিক্ষা এবং অভিভাবকরাও এটা আলহামদুলিল্লাহ আমল করেছে। সেটি হলো আমি এখানে সর্বনিম্ন 10,000 টাকার মহারণাও আমি এখানে দেখেছি।
আলহামদুলিল্লাহ।
ছেলেদের জন্য কতটুকু সহজ যারা বিয়ে করতে যাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ আমি আশা করি যে আমাদের সমাজের মধ্যে যে ট্যাবু ছিল যে 10 লাখ 1101 টাকা, এই ধরনের ট্যাবু ভেঙে দিয়েছেন আপনি। এই ট্যাবু ভাঙার জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে। এবং আমি মনে করি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন, যারা বিভিন্নভাবে কথা দিয়ে, অর্থ দিয়ে বিভিন্নভাবে উৎসাহিত করছেন এবং এই ফাউন্ডেশনের পাশে দাঁড়িয়েছেন, পেছনে আছেন, দোয়া করছেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পুরো উত্তরাঞ্চল থেকে আমি আশা করি অন্য জায়গায় যদি আপনি একবার করেন, আমি আশা করি আমাদের উত্তরাঞ্চলে আপনি একাধিকবার এই অনুষ্ঠান করবেন ইনশাআল্লাহ। আজকে একটা করলেন, অনেক ছেলেপেলে প্রস্তুত হবে, নেক্সট ইনশাআল্লাহ আপনি আবার এই অনুষ্ঠানটা করবেন। জি, আমরা রাফিউজ্জামান ভাই আছেন এখানে, আমি তার কাছ থেকে সংক্ষিপ্ত একটু কথা শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এখানে যে সকল বড়রা আছেন, আলহামদুলিল্লাহ। আমি আমার পাশে যে ভাই আছে, ভাইরে জিজ্ঞাসা করছিলাম যে ভাই কি করেন আপনি? তো ভাই বলছিল যে আমি একজন স্টুডেন্ট। সুবহানাল্লাহ। তো এখানে অনেক ভাইরা আছেন যারা স্টুডেন্ট অবস্থায় বিয়ে যে করা যায় এটা কল্পনা নেই বাংলাদেশের পার্সপেক্টিভে। আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের শামসুল হক ফাউন্ডেশন, আল্লাহ শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ ভাইরা এই সাহসটা নিতে পারছে যে হ্যাঁ, আমাদেরও মানে অত খরচ লাগবে না আলহামদুলিল্লাহ। তো দেখেন, সুন্নাহকে জীবিত করা এটা অন্যতম বড় একটা আমল। সাহাবাদের যুগে আমরা দেখেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদেরকে বলতো যে তুমি বিয়ে করছো না কেন, তখন সাহাবারা বলতো, তাদের যে একটা সাহাবা ছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছু নাই, আমি কি দিয়ে বিবাহ করবো? বলে যে তুমি তো কোরআন পড়তে জানো, মেয়েকে কোরআন শিক্ষা দিবা তুমি, এটাই হচ্ছে তার মোহরানা। সুবহানাল্লাহ। তো এইরকম বর্ম দিয়ে, তারপরে লৌহ একটা অস্ত্র দিয়ে এরকম সাহাবারা বিয়ে করতো। কিন্তু এই যে যুগে এসে আমরা দেখতে পাই যে কাবিন তুলে দেয়, এত কাবিন তুলে দেয় যে কি লজিক দেখায় কি, যে এই বেশি কাবিনের জন্য দিচ্ছি ছেলে যেন চলে যেতে না পারে, নাউজুবিল্লাহ। বিয়ের আগেই ডিভোর্সের চিন্তা করে এই সমাজ, সেকুলার সমাজ যেটা, এই বিয়ের মূল বরকতটা নষ্ট করে ফেলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শামসুল হক ফাউন্ডেশন এদের স্লোগানই হচ্ছে যৌতুক প্রথাকে না বলি এবং মোহরানাকে সহজে সহজে আদায় করে দেয়। সুবহানাল্লাহ। তো এখানে যৌতুক প্রথাটা আসছে কোত্থেকে? আমরা যদি হিস্ট্রি ঘেটে দেখি, এটা টোটাল একটা হিন্দুত্ববাদ একটা সংস্কৃতি, যেটা কিনা মুসলমানদের সমাজে ধীরে ধীরে চলে এসেছে। এবং আমরা মনে করি না দিলে কেমন লাগে, এখন আমার এত বড় একটা ছেলে, তারা যদি একটা বাইক টাইক না দেয়, সমাজের লোকেরা কেমন কোনো কথা বলে। তো এই যে সমাজের উপরে চলে আসা এত বছর ধরে এই সকল নোংরা মতবাদ, এই সকল নোংরা মানে উচ্ছিষ্টগুলা, এগুলো আমাদের সমাজে যে বস করেছিল, এটা ট্যাবু হয়েছিল। আলহামদুলিল্লাহ আজকের এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সবাই ইয়ে করতেছি, তাই না? আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অভিভাবকরা আছেন, মেয়ের অভিভাবকরা আছেন, বলেন তো এটা কেমন উদ্যোগ আছে, আপনাদের কাছে কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, এরকম উদ্যোগ কি সারা বাংলাদেশে চলে যাওয়া উচিত কিনা? আলহামদুলিল্লাহ। এই কথা বলে আমি বেশি কথা বাড়াবো না ইনশাআল্লাহ। এখন বিয়ের মূল কার্যক্রম আপনি চলে যাবেন ইনশাআল্লাহ, আপনি পরিচালনা করবেন আমাদের সবার প্রিয় মুফতি মনোয়ার হোসেন হাফিজাহুল্লাহ।
জি, আমরা মূল কার্যক্রমে চলে যাব। আমরা এখানে আরেকটি বিষয়, সেটা হলো আলহাজ শামসুল হক ফাউন্ডেশন যে আজকের গণবিবাহের আয়োজন করেছে, এটার মধ্যে আমরা আরেকটি বিষয় শিখে নিব, সেটি হলো যে সাধারণত মেয়ের কাছে যেয়ে তারপরে সবাই মিলে হুমড়ি খেয়ে পরে বিয়ের একটা আয়োজন করে, ইজেন নাই। এখানেও তারা সুন্নাত প্রতিষ্ঠা করেছে। আমি তো বলতেছি আমি খুবই মুগ্ধ হচ্ছি যে আমি যদি বিয়ে না করতাম তাহলে আমি আবার বিয়ে করতাম, মানে আমি এতটাই মুগ্ধ হয়েছি, যেহেতু বিয়ে করেছি ইসলাম জায়েজ রেখেছে, যদি কোনোদিন করি তাহলে নাসরিনের মাধ্যমে করবো ইনশাআল্লাহ। কারণ এত সুন্নাত আর এত মানে পবিত্রতম ইবাদতকে ইবাদতের জায়গায় রেখেছে, এটা যারা বিয়ে করতেছে তাদের জন্য সৌভাগ্য যে এরকম বিদাত মুক্ত, শিরিক মুক্ত, অশ্লীলতা মুক্ত একটা বিয়ের আয়োজন করেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে সুন্নাত মোতাবেক যে বিয়ে, এটা আপনাদের কাছে নতুন মনে হওয়ার কারণে মনে হবে যে কে ভাই এটা কেমন হলো, এলাকার ভাষায় বলতে পারেন কে ভাই এটা কেমন হলো, কেউ মেয়ে কেমন তুললো না এখানে, বউ হলো এনাদের, আপনারা দেখবেন কেন? কথা বলে না। বিয়ের দিন বউ সাজায় টাজায় আপনার আমার দেখার অধিকার নাই, মহরণাতে যে বিয়ে করছে তার বউ সে দেখবে, কথা বলেন ঠিক কিনা? আলহাজ শামসুল হক ফাউন্ডেশন সেটাও নিশ্চিত করেছেন, আবারও ধন্যবাদ। যাই হোক, এই সুন্নাত তরিকা বিয়ের মধ্যে যেটা হবে সেটা হলো যে এখানে বর উপস্থিত আছে, এই বরদের প্রত্যেকের যারা কনের অভিভাবক এখানে উপস্থিত আছে, আমরা তাদের কাছ থেকে শুনবো যে কনের অনুমতি পেয়েছে কিনা, এটা জানবো। জানার পরে গণহারে সকলে একসাথে কবুল বলবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি এখন ওই পাশ থেকে আসতেছি। বর, আপনার নাম কি? আপনার নাম বলবেন?
তানজির ইসলাম।
তানজির ইসলাম। আচ্ছা, আপনার বাবার নাম?
সাহেব আলী।
সাহেব আলী। আচ্ছা, আপনার যার সাথে বিয়ে হচ্ছে কনে, তার ব্যাপারে খোঁজ খবর নিয়েছেন? আচ্ছা, তার নাম কি?
মনিরা খাতুন সুইটি।
মনিরা খাতুন সুইটি। আপনি কে আছেন? আপনি মনিরা খাতুন সুইটি কে হন?
ওর ভাই হই।
আপনি এখানে আসছেন কেন? এটা এরদুল্লাহ ভাই তো লাগবে না, একে লাগবে হলো মনিরা খাতুনের অভিভাবক লাগবে। মনিরা খাতুনের অভিভাবক কে? মনিরা খাতুনের অভিভাবক কে? দয়া করে আসেন, আপনি একটু নিচে বসেন ভাই। জি, আপনি মনিরা খাতুনের অভিভাবক কে হন?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি মনিরুল ইসলামের ছেলে, এই ছেলে আমার পুত্র, আমার ছেলে।
মনিরা খাতুন, মনিরা খাতুন এই জি, এই যে এই ছেলের যে কনে মনিরা খাতুন, তার অভিভাবক আসেন দয়া করে। জি, আপনার নাম?
মোহাম্মদ সাব্বির হাসান রাব্বি।
সাব্বির হাসান রাব্বি। আপনার পাত্রীর নাম কি?
মোসাম্মদ নাসরিন জাহান মিতু।
আপনার নাসরিন জাহান মিতু কে হন?
আমি পিতা হই।
আপনি পিতা হন।
জি জি।
আপনি অনুমতি নিয়েছেন আপনার মেয়ে?
নিছি।
আচ্ছা, আপনার মহারণা কত ঠিক করেছেন?
25,000। 25,000।
মাশাআল্লাহ। আপনি মনিরা খাতুনের কি হন?
মামা হয়ে যাবে।
আপনি অনুমতি নিয়ে আসছেন?
হ্যাঁ, 10,000।
কত টাকা মহারণা? 10,000 টাকা মহারণায়। মাশাআল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা 3 নম্বর বরের কাছে আসতেছি। বর, আপনার নাম বলেন।
শাহরিয়ার ইসলাম লিফান।
আপনার কাঙ্ক্ষিত পাত্রী হবু স্ত্রীর নাম বলেন।
শারমিন সুলতানা।
শারমিন সুলতানা। আপনি শারমিন সুলতানার কি হন?
চাচা ভাই।
চাচা হন। অনুমতি নিয়েছেন?
অবশ্যই এনেছি।
কত টাকা মহারণা?
10,000।
10,000 টাকা মহারণা। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনার নাম বলবেন?
মোহাম্মদ জাহিদুল ইসলাম,
জাহিদুল ইসলাম। আপনার পাত্রীর নাম কি?
মোসাম্মদ সারজিনা আক্তার,
মহারণা কত? 51,000। আগেরটা জি 51,000, সমস্যা নাই। জি আচ্ছা, আপনার হবু স্ত্রীর নাম?
মোসাম্মদ সারজিনা আক্তার।
সারজিনা আক্তার। আপনি সারজিনা আক্তারের কি হন?
দুলাভাই হই।
দুলা ভাই হন। আপনি দুলা ভাই হিসেবে আসেন কেন? যাই হোক, এজেন্ট নিয়েছেন, অনুমতি নিয়েছেন?
নিয়ে আসছি।
অনুমতি নিয়েছেন। কত টাকা মহারণা জানেন?
জি, 50,000 টাকা। 50,000 টাকা।
মাশাআল্লাহ, অনুমতি নিয়েছেন তো? আচ্ছা, আপনি বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ সরকার হৃদয়।
আপনার সম্ভাব্য স্ত্রী
মুসাম্মদ মুবাশশিরা।
মুবাশশিরা। আপনি মুবাশশিরার কি হন?
ফুপা হই।
ফুপা হন। এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আপনি এজেন্ট নিয়েছেন?
জি।
কত টাকা মহারণা?
65,599।
আচ্ছা, ও তিনি অনুমতি দিয়েছেন?
জি দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাহুল প্রামাণিক। আমার ওয়াইফের নাম হচ্ছে, মানে আমার হবু স্ত্রীর নাম হচ্ছে কেয়া জান্নাতি একা।
কেয়া জান্নাতি একা। বাড়ি?
বাড়ি আমাদের নাগেশ্বরী থানা।
আচ্ছা, এই কেয়ার একা কে হন আপনি?
আমি কিয়া জান্নাতের পিতা হই।
মাশাআল্লাহ। কত টাকা মহারণা?
10,000 টাকা মহারানা।
মাশাআল্লাহ, তিনি অনুমতি দিয়েছেন?
জি।
আপনার মেয়ে অনুমতি দিয়েছেন?
জি দিয়েছে।
মাশাআল্লাহ। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ শামীম আক্তার।
আপনার হবু স্ত্রীর নাম?
জাহারুন্নেসা টুম্পা।
আচ্ছা, টুম্পা। টুম্পা কে হন আপনি?
বড় ভাই।
আপনি বড় ভাই হন।
1.5 লক্ষ টাকা। জি জি, অনুমতি দিয়েছে।
মাশাআল্লাহ। জি, আপনি
রাকিবুজ্জামান রিপন।
এই পাত্রের নাম রাকিবুজ্জামান রিপন।
ওর নাম তাসলিমা জান্নাত তাসমি।
হবু স্ত্রীর নাম তাসলিমা
জান্নাত তাসমি।
আপনি তাসমির কে হন?
বাবা মা।
বাবা হয়।
জি হ্যাঁ, অনুমতি দিয়েছে।
অনুমতি দিয়েছে? কত টাকা মহারণা?
50,000 টাকা।
জি, আপনি বলেন।
মোহাম্মদ ফুয়াদ হাসান।
এই পাত্রের নাম মোহাম্মদ ফুয়াদ হাসান। আপনার হবু স্ত্রীর নাম?
মোসাম্মদ হাওয়া বিবি।
হাওয়া বিবি। জি, আপনি হাওয়া বিবির কে হন?
আমি হাওয়া বিবির চাচা হই।
চাচা হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুমতি।
মহারণা কত?
50,000 টাকা।
50,000 টাকা মহারণায় অনুমতি দিয়েছেন। আপনার নাম বলেন, এই পাত্রের নাম?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম। আপনার হবু স্ত্রীর নাম?
তানিয়া ইয়াসমিন বর্ণা।
এখানে উপস্থিত আছে পর্দার মধ্যে।
জি।
এই বর্ণার কে হন আপনি?
আমি ভাই। হ্যাঁ,
1 লক্ষ টাকা, 1 টাকা
হ্যাঁ,
ঠিক আছে, তিনি অনুমতি দিয়েছেন।
দিয়েছে।
আচ্ছা, আপনার নাম বলেন।
মোহাম্মদ আল মামুন।
আল মামুন, 11তম বর। জি, আল মামুন। আপনার হবু স্ত্রীর নাম?
জুইলি আক্তার।
জুলি আক্তার। জুলি আক্তার কে হয় আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে, মাশাআল্লাহ। তা আপনি বুঝে সুঝে বিয়ে দিচ্ছেন তো? কত টাকা মহারণা?
20,000 টাকা।
20,000 টাকা মহারণা। সবাই এনাকে ধন্যবাদ দেন, জাযাকাল্লাহ বলেন। মাশাআল্লাহ। অনুমতি দিয়েছে আপনার মেয়ে?
আলহামদুলিল্লাহ, আমি অনুমতি দিয়েছি।
মাশাআল্লাহ। 12তম বর, আজকের জন্য শেষ, সর্বশেষ বর। আমি তার নাম শুনবো এবং আমরা বিস্তারিত জানবো। জি, আপনার নাম বলেন।
মোহাম্মদ ফাহিম মিয়া।
ফাহিম মিয়া। ফাহিম মিয়া, আপনার হবু স্ত্রীর নাম?
মোসাম্মদ নুসরাত জাহান আন্নিমণি।
নুসরাত জাহান। বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি জীবনপুর, মিঠাপুকুর জীবনপুরে।
মিঠাপুকুর। আপনার বাড়ি?
মিঠাপুকুর।
মিঠাপুকুর, একই এলাকার, মাশাআল্লাহ। আপনি কি নাম বললেন মেয়ের? হবু নুসরাত জাহান। নুসরাত জাহান কি হয় আপনার?
বড় ভাতিজি, ভাতিজি। 50,000। জি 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 জি।
মাশাআল্লাহ। সকলে শুনেছেন আপনারা? এক এক করে সকলের অনুমতি আপনারা সম্মতি পেয়েছেন। সকলে বলি জাযাকুমুল্লাহ। একটা বিয়ের একটা দোয়া আছে, সবাই আমার সাথে বলেন, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা বিল খায়র। এক্ষুনি বিয়ের অনুষ্ঠান হবে হাসিম ভাই, তাহলে এটা সম্পূর্ণ করে দেই। জি, এখন আপনারা সকলে, আপনারা এই অভিভাবক যারা আছেন সকলে আপনারা বলেন, আপনারা আপনাদের জায়গা থেকে বলবেন যে আমি আমার মেয়ে অথবা বোন অথবা ভাতিজিকে মাথায় হাত দেন, সবাই যার যার বরের মাথায় হাত দেন, যার যার বরের মাথায় হাত দেন। জি জি, বলেন আমি আমার, আপনার যদি ভাতিজি হয় তাহলে ভাতিজি বলবেন, বোন হলে বোন বলবেন, মেয়ে হলে মেয়ে বলবেন। বলবেন এত টাকা মহারণার বিনিময়ে আমি আমার বোন অথবা মেয়েকে তোমার সাথে বিয়ে দিচ্ছি। বলেন সবাই। জি জি বলেন।
অঙ্গীকার করিয়া তুমি আমার ভাগ্নিকে বিবাহ করার অঙ্গীকার করিয়াছ, ছাড়িয়া দিলাম।
এখন আপনারা সবাই শুনছেন? সবাই শুনছেন? আপনাদের প্রস্তাব আপনারা শুনছেন? আপনাদের অভিভাবকের প্রস্তাব শুনছেন? বলে না? সকলে বলেন আমি কবুল করলাম। বলেন, বলেন, আবার বলেন, আলহামদুলিল্লাহ সবাই বলেন, আবার বলেন, আরবিতে একবার বলেন আলহামদুলিল্লাহ আনা কবিলতু, বলেন সবাই। তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন খুতবা হবে, দোয়া হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আইয়ুহান নাস, হাযিহিল হাফলা হাফলাতুজ যাওজ, الزوج وهو سنة. قال رسول الله صلى الله عليه وسلم النكاح سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال الله سبحانه وتعالى يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام بارك الله لكما وبارك عليكما وجمع بينكما بالخير. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال الله سبحانه وتعالى إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. آمنت بالله. صدق الله العظيم. সকলে একটু দরুদ শরীফ পড়ে দোয়া করে দিই। জি, সর্বশেষ আপনি একটু দরুদ শরীফটা পড়ে নিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب العالمين, বাংলাদেশের সর্বশেষ উত্তরাঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা, হায় আল্লাহ, এই বিভাগীয় শহর রংপুরে রব্বুল আলামিন আজকে একটা ঐতিহাসিক বিয়ের সাক্ষী হলাম।
আলহাজ শামসুল হক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে যৌতুক মুক্ত বিয়ের এই অনুষ্ঠানে সত্যি অন্তর থেকে আমরা সকলে খুশি হলাম। রব্বুল আলামিন 12টি দম্পতির মধ্যে নতুন একটি যাত্রা সূচনা করে দেওয়া হলো। এর পেছনে শুধুমাত্র তোমার সন্তুষ্টি। রব্বুল আলামিন মানুষ যাকে হাসায়, আয় আল্লাহ, মানুষের সন্তুষ্টির জন্য যারা কাজ করে, আল্লাহ তুমি তাদের সন্তুষ্টির তাদের।